প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ডিজিটাল প্রযুক্তি ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে? নিশ্চয়ই ভালো। আজকে আমরা শিখন অভিজ্ঞতা দুই থেকে সর্বশেষ যে সেশনটি রয়েছে সেখানে চলে এসেছি। আজকে আমরা সেশন ছয় নিয়ে পড়াশোনা করব। তোমাদের সবার সঙ্গে নিশ্চয়ই বই আছে। তার বাইরেও আজকে আমরা আরেকটু ইন্টারেস্টিং কিছু করব, যেটা হয়তো আমাদের আগে করা হয়নি। সো তোমরা একটু এক্সাইটমেন্ট নিয়ে আজকে ক্লাসটি করতে বসবে। তো আজকে আমাদের যেটা পাঠ সেটি হচ্ছে সেশন ছয়, নিরাপদ ভারসাম্যপূর্ণ ডিজিটাল জীবনযাপন। আমরা কিন্তু সবাই এই মুহূর্তে ডিজিটাল জীবনযাপনই করছি। ডিজিটাল জীবনযাপন কেন করছি তুমি যদি একটু চিন্তা করো, এই যে এই মুহূর্তে তুমি যে ক্লাসটি করছো আমার সঙ্গে, সেটাও কিন্তু একটা ডিজিটাল প্ল্যাটফর্মেই করছো, তাই না? আমি কথা বলছি, তোমরা আমাকে ল্যাপটপে দেখতে পাচ্ছ, মাল্টিমিডিয়া প্রজেক্টর দিয়ে দেখতে পাচ্ছ, কেউ কেউ আমাকে ইউটিউবে দেখতে পাচ্ছ। তো এই যে প্ল্যাটফর্মটা আমি তোমাদের কাছে পৌঁছাচ্ছি, এই প্ল্যাটফর্মটাও কিন্তু একটি ডিজিটাল প্ল্যাটফর্ম। কারণ আমি আগেই বলেছি, যখন আমরা একটা প্ল্যাটফর্মে কিছু ডিজিটাল ডিভাইস ব্যবহার করি, যেমন কম্পিউটার, মোবাইল ফোন, ইন্টারনেট, তখন সেই প্ল্যাটফর্মটা কিন্তু একটা ডিজিটাল প্ল্যাটফর্মে রূপান্তরিত হয়ে যায়। এই ক্লাসটি যখন আমি তোমাদের শ্রেণীকক্ষে বসে নিব, তখন কিন্তু সেটি আর ডিজিটাল প্ল্যাটফর্ম থাকবে না। সো আমরা এই মুহূর্তে যে এই যুগে বাস করছি, বা আমরা এই যে বিংশ শতাব্দীর পরে এত একবিংশ শতাব্দীতে পা দেওয়ার পর থেকে আমাদের বাংলাদেশেও কিন্তু আর পিছিয়ে নেই। ইন্টারনেট কিন্তু দ্রুত আমাদের জীবনযাত্রায় অনেক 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 পরিবর্তন নিয়ে এসেছে। তো তোমরাও নিশ্চয়ই আমার সঙ্গে এটাতে একমত পোষণ করছো। তো এই যে আমাদের ডিজিটাল জীবনযাপন, সেখানে আমাদের একটা নিরাপদ ভারসাম্য থাকতে হবে। কারণ আমরা আগেই দেখেছি এখানে অনেক রকমের ঝুঁকি আছে। সেই ঝুঁকিগুলো কিন্তু আমাদেরকে মোকাবেলা করে একটা ব্যালেন্স লাইফ আমাকে এই ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে লিড করতে হবে। একটা ব্যালেন্সড একটা লাইফ আমাকে চালাতে হবে। আমি যদি এখানে আমার ডিজিটাল দুনিয়াটার সাথে বা আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মের যে মিডিয়াগুলো আছে সেটার সাথে যদি আমি ব্যালেন্স করে না চলি, আমি কিন্তু তখন বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হব। কিছু সমস্যা আমরা অলরেডি গত ক্লাসগুলোতেও দেখে নিয়েছি। তাহলে চলো আজকে আমরা আমাদের লেসনটা শুরু করি, সেশনটা শুরু করি। আমরা এখন পর্যন্ত ডিজিটাল জীবনযাপন নিয়ে অনেক কিছু জেনেছি ও চর্চা করেছি। এই পর্যায়ে আমরা সবাই মিলে একটি নাটিকা তৈরি করব। আমি প্রথমেই বলেছিলাম আজকের সেশনটা কিছুটা অন্যরকম। আমরা কিন্তু এ পর্যন্ত যতগুলো সেশন কন্টিনিউ করেছি কোথাও কিন্তু আমরা নাটক করিনি, তাই না? আজকে আমরা নাটক করব। তোমরা সবাই আজকে অভিনেতা হয়ে যাবে। সবাই অভিনেতা না, এর মাঝেও কেউ কেউ এখানে ডিরেক্টর হবে, কেউ কেউ স্ক্রিপ্ট রাইটার হবে, আবার কেউ কেউ সেটা কিভাবে কে কোন রোল প্লে করবে সেগুলো ডিসাইড করবে। তো এই কাজগুলো তোমাদের মধ্য থেকে আজকে হবে এবং কেউ কেউ এখানে অভিনেতা অভিনেত্রী হিসেবে কাজ করে একটা নাটিকা তৈরি করব আমরা, ঠিক আছে? এই নাটিকার পেছনে থাকবে একটি গল্প, সেই গল্পে প্রধান চরিত্রে থাকবে আমাদেরই একজন বন্ধু। তো আজকে যেহেতু আমরা নাটক করব, সেক্ষেত্রে আমি এখানে একটা সুন্দর ড্রামা স্টেজ দেখাচ্ছি। তোমরা তোমাদের স্কুলের যেই টিচারদের বসার যেই জায়গাটা রয়েছে সেটাকে তোমরা স্টেজ সুন্দরভাবে একটা স্টেজ তৈরি করে ফেলতে পারো। সো তোমাদের স্টেজটা কেমন হবে, তোমরা কিভাবে করে তোমাদের নাটিকার জন্য স্টেজটাকে সাজাবে, এটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করবে, ঠিক আছে? তো গল্পটি কেমন হবে আমি আগে গল্পটি সম্পর্কে তোমাদেরকে একটু বলবো, তারপর তোমরা নিজেদের মধ্য থেকে দলে বসে ঠিক করবে কে এই গল্পটির মূল চরিত্রে অভিনয় করবে, কে এর জন্য সংলাপ সংলাপগুলো লিখবে, কে এই নাটকটিকে সম্পূর্ণ নির্দেশনা দিবে যে কোনটার পরে কোনটা করতে হবে। এগুলো সব কিছু তোমরা গ্রুপে বসে ডিসাইড করবে। তোমাদের গ্রুপগুলো কিন্তু আগে থেকেই তৈরি করা আছে, ছেলে মেয়ে মিলিয়ে আমরা কিন্তু ক্লাসে মোট যতজন শিক্ষার্থী রয়েছি সেখান থেকে ভাগ করে ফ্যাসিলিটেটরের সাহায্য নিয়ে বা শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে আমরা গ্রুপগুলো কিন্তু আগেই তৈরি করে নিয়েছি। সো আমাদের আমরা আজকে গ্রুপ অনুযায়ী বসবো এবং এইটা আমাদের বইতেও রয়েছে। তোমরা যদি বইতে তোমাদের উনপঞ্চাশ পেজটা খুলে ফেলো, সেখানে কিন্তু তোমরা আমার সাথে এই গল্পটিও পেয়ে যাবে এবং তোমাকে কি কি করতে হবে সেটিও পেয়ে যাবে। তাহলে চলো আমরা নাটকটা বা গল্পটা একটু দেখি। আমাদের বন্ধু সম্প্রতি ডিজিটাল সামাজিক মাধ্যমে একটি অ্যাকাউন্ট খুলেছে। ডিজিটাল সামাজিক মাধ্যমের যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে সেখানে একটি অ্যাকাউন্ট খুলেছে। আমরা গত ক্লাসে কিন্তু দেখে নিয়েছি যে ডিজিটাল প্ল্যাটফর্মে যে বিভিন্ন মিডিয়াগুলো সেগুলো কেমন হতে পারে, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো, আরও আছে লিঙ্কডইন ছিল, স্কাইপ। তো এগুলো সবই কিন্তু সোশ্যাল মিডিয়ার এক একটা করে প্ল্যাটফর্ম। তো মনে করো তোমার কোনো এক বন্ধু যে কোনো একটি প্ল্যাটফর্মে একটি অ্যাকাউন্ট খুলে নিল। বেশিরভাগ সময় সে তার বন্ধু বান্ধবদের সাথে গল্প গুজব করে কাটালেও একদিন একজন অপরিচিত মানুষ তার সাথে ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলা শুরু করে। সেই মানুষটি জানায় যে সে স্থানীয় মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা। একটু খেয়াল করো, মানুষটি কিন্তু অপরিচিত। তোমার যে বন্ধুটি নতুন আমাদের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে পা দিল, সে সেই মানুষটিকে চেনেও না, জানেও না। তো যে অপরিচিত মানুষটি ওই পারে রয়েছে সে তাকে পরিচয় দিয়েছে সে এই এলাকার মাঝেই যে স্থানীয় মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর রয়েছে সেখানে কর্মরত রয়েছে।
প্রথমেই সে আমাদের সেই বন্ধুকে লেখাপড়া নিয়ে কিছু সাহায্য করে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে তুলল। এরপর একদিন সে বন্ধুকে জানায় একটি বিশেষ সরকারি বৃত্তি চালু হয়েছে, সে যদি বৃত্তির জন্য বিবেচিত হতে চায় তাহলে তাকে নাগরিক পরিচয়পত্র ও জন্ম নিবন্ধনের সনদ জমা দিতে হবে। এরপর একদিন হঠাৎ জানা গেল তার বাবার নামে থানায় মামলা হয়েছে। মামলার কাগজে লেখা আছে তার বাবার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে কেউ একজন স্থানীয় ব্যাংক থেকে ঋণ নিয়ে টাকাটা আত্মসাৎ করেছে। এই পর্যায়ে এসে কাহিনীর মোড়টা সম্পূর্ণ ঘুরে গেল। কিভাবে ঘুরে গেল তোমরা কিন্তু কিছুটা হলেও বুঝতে পারছো যে এখানে তোমার যে অপরিচিত বন্ধুটি ছিল সে হঠাৎ করেই তোমাকে কিছু বৃত্তির কথা বলল, স্কলারশিপের কথা বলল, যেটা একটা স্টুডেন্টের জন্য খুবই লোভনীয়। তো সেই স্কলারশিপের কথা শুনে নিশ্চয়ই তুমি রাজি হয়ে যাবে সেই স্কলারশিপটি কিভাবে করে পাওয়া যায়। পাওয়ার জন্যে তোমাকে সে যে কাগজপত্রগুলো তোমার কাছে চাইলো সেটি হচ্ছে তোমার জন্ম নিবন্ধন এবং নাগরিক পরিচয়পত্রের সনদ। এই যে দুটো ডকুমেন্ট, এগুলো অবশ্যই আমাদের অতি গোপনীয়, অতি প্রয়োজনীয়, অত্যন্ত ব্যক্তিগত আমাদের ডকুমেন্ট। এগুলো কিন্তু চাইলেই আমরা যার তার হাতে তুলে দিতে পারি না, কিন্তু সে তুলে দিয়েছিল সেই যে স্কলারশিপ, সেই যে বৃত্তি, তার লোভে। কিছুদিন পরেই দেখা গেল স্থানীয় একটি থানা থেকে তার বাবার নামে একটি মামলা দায়ের করা হয়েছে, যেখানে তাকে ব্যাংক থেকে লোন নেওয়ার টাকা আত্মসাৎ করার মামলা দেওয়া হয়েছে। তো বিষয়টি কিন্তু বেশ সিরিয়াস। এটি কিন্তু আমরা গল্পে পড়ছি, বাস্তবেও কিন্তু এরকম আমাদের সাথে অহরহই ঘটতে পারে। তাই আমাদেরকে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। তাহলে আমরা নেক্সট গল্পে চলে যাই। গল্পের যে বাকি পার্টটুকু রয়েছে, আমরা বাকি বন্ধুরা মিলে একটি গোয়েন্দা দল তৈরি করব। তারপর আমরা আমাদের বন্ধুর ডিজিটাল ফুটপ্রিন্ট ধরে ধরে বের করব কিভাবে তথ্যগুলো চুরি হয়েছে এবং সেই তথ্যগুলো ব্যবহার করে জাল পরিচয়পত্রটি তৈরি করা হয়েছে। সব শেষে আমরা অনলাইনে পাল্টা জিডি করে তার বাবার নাম মামলা থেকে বাদ দেওয়ার ব্যবস্থা করব। এখন এই যে গল্পটি আমরা দেখলাম, আমাদের ভিকটিম, আমাদের বন্ধু যে সম্প্রতি সোশ্যাল নেটওয়ার্কিংয়ে একটা অ্যাকাউন্ট খুলেছিল, তার বাবার নামে যে মামলাটি দায়ের করা হয়েছিল, আমাদের কাজ হবে সেই বন্ধুকে এবং তার বাবাকে সেই বিপদ থেকে উদ্ধার করা। এই কাজের জন্য আমরা একটি গোয়েন্দা বাহিনী তৈরি করব এবং সেই গোয়েন্দা বাহিনী যেখানে যেখানে তোমার বন্ধুর বিপদে পড়া বন্ধুর ফুটপ্রিন্ট রয়েছে, ডিজিটাল ফুটপ্রিন্ট রয়েছে, এটা কিন্তু আমরা গত ক্লাসেই আলোচনা করেছি ডিজিটাল ফুটপ্রিন্টগুলো কেমন। যেমন তোমার বন্ধু কার কার সাথে মেসেজিংয়ে কথা বলেছে, কোথায় কোথায় কমেন্ট করেছে, কোথায় কোথায় সে তথ্য আদান প্রদান করেছে, এগুলো কিন্তু তোমার বন্ধুর সোশ্যাল অ্যাকাউন্ট যেখান থেকে তার এই জাতীয় পরিচয়পত্র কিংবা তার জন্ম নিবন্ধন সনদগুলো লিক হয়েছিল বা স্থানান্তরিত হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু ফুটপ্রিন্টের মাধ্যমে খুব সহজেই ধরে ফেলা যাবে কার সঙ্গে সে এই বিষয়গুলোকে আদান প্রদান করেছে। তো এর মাধ্যমে তোমাদের গোয়েন্দা বাহিনী কিন্তু সেই মূল যে আমাদের এই কাজের পেছনে রয়েছে দায়ী, তাকে কিন্তু খুব ইজিলি পুলিশের সাহায্য নিয়ে ধরে ফেলতে পারবে। তো এই যে এই গল্পটাকে তোমরা এখন তোমাদের মতো করে সাজিয়ে অভিনয় করবে। এই যে গল্প একটা এখানে লেখা আছে, এই গল্পটাকেও তোমরা হুবহু কপি করতে পারো, এখানে বিভিন্ন চরিত্রে তোমরা অভিনয় করতে পারো। এর বাইরেও এই গল্পটার আরো একটু অন্যদিকে মোড় ঘুরিয়েও তুমি ইচ্ছে করলে একটা ড্রামাকে এখানে রূপান্তরিত করতে পারো বা একটা সুন্দর করে তোমার মতো করে একটি নাটিকা প্লে করতে পারো। ঠিক আছে? সো আমরা অলরেডি জেনে গেলাম আমাদের কি কি কাজ করতে হবে। এখন আমরা ক্লাসের সবাই আলাদা আলাদা নাটিকা লিখব না, তিনটি দল হবে। প্রতিটি দল উপরের গল্প অনুসারে একটি করে নাটিকার স্ক্রিপ্ট লিখবে। প্রতি দলের আবার কাজ ভাগ করে থাকবে বা ভাগ করা থাকবে, কারা নাটক পরিচালনা করবে, কারা লিখবে, কারা অভিনয় করবে ইত্যাদি। প্রথমে আমরা নিচের বাক্সে আমাদের দলের নাম ও সদস্যের নাম লিখে ফেলি। মনে করো আজকে আমাদের ক্লাসে চারটা কি পাঁচটা গ্রুপ রয়েছে। সেই গ্রুপে আমরা কিন্তু নতুন করে কোনো গল্প নিচ্ছি না, আমাদের গল্পটা যেটা দেয়া আছে বইতে এই গল্পটার উপরেই বেস করে আমরা প্রতিটি দল গল্পটি অনুসারে নাটিকার স্ক্রিপ্ট লিখব এবং কেউ কেউ এখানে নাটক পরিচালনা করবে, কেউ কেউ লিখবে, কেউ কেউ অভিনয় করবে। তো এই কাজটি আমরা এখন দলে বসে গ্রুপে সবার সাথে ডিসকাস করব যে এই কাজগুলো করার জন্য কে কোন রোল প্লে করবে। তোমাদের মধ্যে যে খুব ভালো লেখার অভ্যাস আছে বা খুব সুন্দর লিখতে পারে স্ক্রিপ্টগুলোকে, সে সুন্দর করে ডায়লগ যেগুলো হবে, তোমাদের যারা এখানে অভিনেতা অভিনেত্রী রয়েছে তাদের যে ডায়লগগুলো হবে সেগুলো কিন্তু সে স্ক্রিপ্ট রাইটার সুন্দর করে লিখে ফেলতে পারে। আর যে এখানে পরিচালকের ভূমিকা পালন করবে, নাটকটি পরিচালনা করবে, সে হয়তো কোন সিনের পরে কোন সিন হবে কিংবা কোন অভিনেতা কোন অভিনেতার পরে আসবে, কারা কারা মিলে এই সিনটা করবে, কারা কারা মিলে নাটকের এই অংশটুকু করবে, এগুলো সব কিছুই তাকে নির্ধারণ করতে হবে। তো এখন তোমরা এই ইনস্ট্রাকশনগুলো অনুযায়ী তোমাদের দলে বসে কাজ করবে এবং ওই যে আমাদের যে হ্যাকার ছিল বা যে আমাদের আসলে এই টাকাটা আত্মসাৎ করার পেছনে দায়ী ছিল, তাকে কিভাবে ফাইন্ড আউট করা যায়, সুন্দর করে তোমরা এখন নিজেদের মধ্যে প্ল্যানিং করে নাটকটাকে কিভাবে প্লে করা যায় সেটা এখন পরিকল্পনা করবে। তো তোমাদেরকে এটার জন্য আমি কিছুক্ষণ সময় দিচ্ছি, তোমরা এখন গ্রুপে বসে যাবে এবং তোমাদের দলে যে কাজগুলো ভাগ করে দেওয়ার কথা সেগুলো গ্রুপ লিডার যিনি আছে বা যে আছেন তিনি এগুলো ভাগ করে দিবে এবং তোমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এই নাটক তৈরিতে অংশগ্রহণ করবে। তাহলে দলীয় কাজ তোমরা শুরু করে ফেলো। আমাদের বইতে অলরেডি কিছু ছক দেয়া আছে। আমাদের প্রথমেই বলেছিলাম কিছু কাজ করতে হবে, দলের নাম লিখতে হবে এবং সদস্যের নাম লিখতে হবে। তুমি কোন দল থেকে বলছো সেই দলটির নাম তোমাকে লিখতে হবে, তোমার দলে কতজন সদস্য রয়েছে তাদের নামও কিন্তু তোমাকে এখানে লিখে নিতে হবে। এটা যদি লেখা হয়ে যায় তারপর আমাদের যেটা হচ্ছে করণীয় সেটি হচ্ছে কি কি চরিত্র থাকবে সেটা আমাদেরকে এই ঘরে লিখে ফেলতে হবে। আমরা কিন্তু নাটকে দেখেছি আমাদের বন্ধু ছিল, একটা আগন্তুক ছিল যে আমাদেরকে সোশ্যাল নেটওয়ার্কিংয়ে একজন এলাকার স্থানীয় মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়েছিল। সো সেই রোলে একজন প্লে করবে। তারপর একজন বাবার ভূমিকায় পালন করবে যে হয়তো যার নামে থানায় মামলা হয়েছে, থানায় পুলিশ হিসেবে এখানে কেউ থাকবে, সেই থানায় গোয়েন্দা বাহিনী হিসেবে যারা কাজ করবে তাদের রোলে কেউ থাকবে। তো তোমরা বুঝতেই পারছো যে কারা কারা কি কি চরিত্র এখানে আসবে, সেই চরিত্রগুলোর একটা লিস্ট কিন্তু তোমাকে এই ঘরটাতে তৈরি করে ফেলতে হবে। তারপরে যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে এখানে দৃশ্য অনুযায়ী নাটক যখন আমরা করব, এক একটা নাটকের দৃশ্য থাকে, এই দৃশ্যর পরে এই দৃশ্য আসে, এই দৃশ্যর পরে এই দৃশ্য আসে। তো এভাবে এখানে তোমাদের বইতে সুন্দর করে কিছু দৃশ্য তৈরি করে দেয়া আছে, দৃশ্য এক, দৃশ্য দুই, দৃশ্য তিন। এভাবে তোমাদের নাটকটিতে তোমরা যতগুলো সিনে ভাগ করতে চাও ততগুলো দৃশ্যের মধ্যেই তোমাকে লিখতে হবে যে এখানে স্ক্রিপ্টগুলো কেমন হবে, ডায়লগগুলো কি হবে, কে কাজ করবে, কোন চরিত্রগুলো কাজ করবে। সো বিভিন্ন শর্টে কি কি কাজ হবে সেগুলো কিন্তু বইতে তোমরা গ্রুপ অনুসারে সুন্দর করে লিখে ফেলতে পারো। তোমাদের বইতে অনেক বড় বড় করে স্পেস দেওয়া আছে, দৃশ্য এক, দৃশ্য দুই, দৃশ্য তিন, এভাবে করে তোমরা সেই স্পেসগুলোকে ইউটিলাইজ করে এখন সুন্দরভাবে তোমাদের নাটিকাটা যেন গোছানোভাবে এখানে লেখা থাকে সেটাকেই চেষ্টা করবে। তো আমাদের সব কিছু প্ল্যানিং যখন হয়ে গেল, এই লেখালেখির কাজটা যখন হয়ে গেল, এটা নিশ্চয়ই আজকেই শেষ হয়ে যাবে না।
এইটা করতে আসলে আমাদের হয়তোবা এই ক্লাসটা সম্পূর্ণ লাগতে পারে, আগামী ক্লাসটাতেও কিছু সময় লাগতে পারে। তো আমরা বাসায় বসেও এই কাজটাকে কমপ্লিট করতে পারি। আমরা স্কুলে হয়তোবা এই কাজটা হাফ করে নিয়ে গেলাম, বাসায় গিয়ে বন্ধুরা বন্ধুরা মিলে কোথাও এক জায়গায় বসে আবার এটাকে সম্পূর্ণ করে ফেললাম, ঠিক আছে? এটাও করতে পারো। কিংবা তোমরা টিচারের কাছে একটু সময় নিয়ে, ফ্যাসিলিটেটরের কাছে একটু সময় নিয়ে এটাকে গুছিয়ে সুন্দর করেও উপস্থাপন করতে পারো। সেই সময়টুকু তোমাদেরকে অবশ্যই দেয়া হবে, ঠিক আছে? তো আমাদের সবগুলো কাজ যখন শেষ হয়ে যাবে, আমাদেরকে এই নাটিকাটাকে অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রদর্শন করার ক্ষেত্রে তোমার এখানে কিছু গেস্ট থাকবে। অবশ্যই তুমি এখানে গেস্ট হিসেবে কাউকে সাংস্কৃতিক উৎসব বা উপস্থাপন, তোমাদের বার্ষিক যে সাংস্কৃতিক উৎসব হয় সেখানে তোমরা করতে পারো। আদারওয়াইজ তোমরা তোমাদের ক্লাসেই আয়োজনটা করতে পারো। তোমাদের প্রধান শিক্ষক যিনি আছেন, তোমাদের অন্যান্য শিক্ষক যারা আছেন তাদেরকে তোমরা ইনভাইট করে এই নাটকটি কিন্তু প্রদর্শন করতে পারো, ঠিক আছে? সো তোমাদেরকে এই নাটকটিকেও কিন্তু সুন্দরভাবে প্রদর্শন করতে হবে যখন সবকিছু আমাদের কমপ্লিট হয়ে যাবে। সো আমরা অলরেডি নাটক কিভাবে করতে হবে সবকিছু দেখলাম, কি স্টেপ বাই স্টেপ করব সেটাও দেখলাম, এবং নাটক প্রদর্শনের মধ্য দিয়ে কিন্তু আমাদের এই সেশনটিও শেষ হবে। তো আমরা আর একটু পড়ায় যাই। আমরা এই অভিজ্ঞতায় এমন অনেক কিছু শিখলাম যেগুলো শুধু বাকি জীবনে আমাদের কাজে আসবে তাই নয়, আমরা যদি ডিজিটাল প্রযুক্তি নিরাপদ ও ভারসাম্যপূর্ণ ব্যবহার আমাদের পরিবারের সদস্যদের শিখিয়ে দিতে পারি, তাহলে আমাদের সামাজিক দায়িত্ব পালন করা হবে। তোমার এই নাটকটা দেখে কিন্তু অনেকে অনেক কিছু শিখবে, তোমার অন্য যারা ক্লাসমেট আছে তারা শিখবে, বাসায় গিয়ে তাদের পরিবারের সদস্যদেরকে বলবে, তাদের বন্ধু বান্ধব, ছোট ভাই বোন, বড় ভাই বোনকে বলবে। এভাবে কিন্তু তোমরা একটা সামাজিক দায়িত্ব পালন করবে যে কিভাবে তুমি সবাইকে নিরাপদ, ভারসাম্যপূর্ণ একটা ডিজিটাল ব্যবস্থা চালাতে সাহায্য করছো একজন নাগরিক হিসেবে, ঠিক আছে? এটা একটা সামাজিক দায়িত্বের মধ্যেও তোমাদের পড়ে যাবে। আমরা প্রযুক্তি কখনো ভয় পাবো না, এটা কখনোই করা যাবে না। প্রযুক্তি যেন আমাদের কখনোই গ্রাস না করে ফেলে। আমরা সব সময় প্রযুক্তি ব্যবহার করব, ভালো কাজে ব্যবহার করব। প্রযুক্তিকে ব্যবহার করে আমরা মডার্নাইজড হব, কিন্তু কখনোই আমরা নিজেদেরকে প্রযুক্তিকে ব্যবহার করতে দিব না। প্রযুক্তি যেন তোমাকে গ্রাস করে তোমার কোনো ক্ষতি না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সব সময় সচেষ্ট থাকতে হবে। প্রযুক্তি কখনো আমাদের নিয়ন্ত্রণ করবে না, বরং আমরা প্রযুক্তির পিঠে সওয়ার হয়ে আমাদের জীবনের লক্ষ্যে এগিয়ে যাব। এর চেয়ে ভালো আর কি হতে পারে?
এই যে আমাদের সরকার আমাদের এই সাবজেক্টটিকে এত সুন্দরভাবে তোমাদের কাছে বিভিন্ন সেশনগুলো তুলে ধরছে, তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাসে কিছু না কিছু শিখছো, কিছু না কিছু জানছো। আমাদের ডিজিটাল এই যে জীবন, আমাদের চলতে গেলে এখন কত কিছু ব্যবহার করতে হয়, সোশ্যাল অ্যাকাউন্ট ব্যবহার করতে হয়, আমাদেরকে বিভিন্ন রকমের অ্যাকাউন্ট খুলতে হয়, বিভিন্ন ধরনের পেমেন্ট করতে হয়, সব কিছু এখন ডিজিটালি হচ্ছে। তো তোমরা এখন ক্লাস এইটে পড়েই এই বিষয়গুলো কিভাবে এত সুন্দরভাবে হ্যান্ডেল করা যায়, এই সাবজেক্টটার দরুন কিন্তু সব কিছু শিখে নিচ্ছ। তো তোমাদেরকেও কিন্তু এই সাবজেক্টটাকে আনন্দের সাথে পড়তে হবে এবং আনন্দের সাথে এই কাজগুলো তোমাদেরকে কিন্তু সম্পাদন করতে হবে। তো আমরা ক্লাসে একদম শেষে চলে এসেছি, আমাদের এই শিখন অভিজ্ঞতার শেষেও চলে এসেছি। নিশ্চয়ই তোমাদের শিখন অভিজ্ঞতাটি ভালো লেগেছে এবং নিশ্চয়ই আমি আশা করব আমাদের সেশনগুলো থেকে তোমরা কিছু না কিছু তোমাদের জীবনে নতুন কিছু জানতে পেরেছো, শিখতে পেরেছো। এবং শুধু শিখলেই হবে না, এখন কিন্তু তোমাকে এগুলো তোমার জীবনে ইউটিলাইজও করতে হবে। তো আমাদের ক্লাসের শেষে রয়েছে একটি নীতিবিধানের শিক্ষণীয় বিষয়, যেটি হচ্ছে সমবেদনা। সমবেদনা হলো এমন একটি অনুভূতি যা অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে ও সাহায্য করতে অনুপ্রাণিত করে। আমরা জানি আমাদের আশেপাশে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে অনেক রকমের ঘটনা, সেখানে সব ঘটনাই যে আনন্দময় তাই কিন্তু নয়। অনেকের জীবনে অনেক দুর্ঘটনা, অনেক অ্যাক্সিডেন্টও হয়ে যাচ্ছে, তাই না? আমরা যেভাবে যেখান থেকে পারি তাদেরকে কিন্তু আমাদেরকে সাহায্য করতে হবে, তাদের বেদনায় নিজেদেরকে সমবেদিত হতে হবে, ঠিক আছে? তো আজকে ক্লাসটি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে এবং তোমাদের নাটকগুলো আমি আশা করব অনেক সুন্দরভাবে তোমরা প্লে করবে। তো আজকে ক্লাসটা এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।